শ্বশুরবাড়িতে আসার পর অনেক কষ্ট করেছি, অনেক দুঃখ সয়েছি। কারণ শ্বশুরবাড়ির মানুষেরা কিন্তু পরের বাড়ির মেয়ের সুখ কখনোই দেখতে পারে না, এটা অবশ্যই সবাই জানেন। আর আমার শাশুড়ি কিন্তু আমাকে অনেক ভালোবাসতো, অনেক আদর করতো, অনেক যত্ন করতো। ছোট ছেলের বউ ছিলাম আমি, তারপরও কেন যেন মাঝে মধ্যে এরকম করতো। যা যা নামক কালনাগিনীটা মাঝে মধ্যে কী যে বলে দিত আমার নামে বুঝতাম না। এর কারণেই শাশুড়ি আমার সাথে অনেক সময় জিদাজিদি করতো আর অনেক সময় রাগারাগি করতো। আমি বুঝতে পারতাম, যখনই রাগারাগি করতো তখনই আমি বুঝতে পারতাম হয়তো কেউ কিছু বলছে, এর জন্য আমার সাথে এরকম করতেছে। যাই হোক, যা তো কখনোই যার ভালো চাইতেই পারে না, সে কালনাগিনী বিষাক্ত ছোবল ছড়িয়ে দেয়। যা যদি একটু ভালো থাকে তাহলে, যা যা একটু ভালো থাকলে, একটু সুখে থাকলে, একটু হাসি খুশি থাকলে এটা দেখতেই পারতো না। আর আমার শাশুড়ির কাছে কিন্তু বড় ছেলে আর বড় ছেলের বই কথাগুলো একটু প্রাধান্য দিত, কারণ বড় ছেলেকে বড় ছেলের বউকে একটু ভয় পাইতো, এর জন্য কিন্তু ওরা যা বলে তাই শুনতো। আর মাঝে মধ্যে মনটা যদি ভালো থাকতো তাহলে আমার সাথে ভালো ব্যবহার করতো, ভালোবাসতো, আমাকে অনেকে পছন্দ করতো। আর মানুষ মানুষের কিভাবে যে খারাপ চায় তা জানি না। আর আমার যা কিন্তু কখনোই আমাদের ভালো চাইতো না, সবসময় আমার খারাপ চাইতো, আমার বট বুড়াটাই বিচারতো, আমার খারাপটাই চোখে পড়তো, ভালোটা চোখে পড়তো না। আর খারাপটা দেখে দেখে এটাই আঙ্গুল দিয়ে শ্বশুর শাশুড়ি আর শ্বশুর বাড়ির সবাইকে দেখিয়ে দিত, এই করছে সেই করছে। আর এসব দেখে কিন্তু শাশুড়ি আমার সাথে অনেক জিদাজিদি করতো, আমার সাথে রাগারাগি করতো, আমার সাথে ঝগড়া করতো। অনেক কষ্ট সহ করে কিন্তু আমি সংসারটা যাই হোক টিকিয়ে রেখেছি, কারণ আমি কিন্তু আমার হাজব্যান্ডকে পছন্দ করেই বিয়ে করেছি, এর জন্য কিন্তু। আর আমার বড় বাসুর কিন্তু বলতো যে এই বউ এর সাথে সংসার করবে না, চলে যাবে। আর এ কথাটার ভিত্তি করে কিন্তু আমি অনেকটি বছর পার করে দিলাম আমার হাজব্যান্ডের সাথে। কারণ আমি যদি কোনো কিছু করি, খারাপ কিছু করি, তাহলে আমার হাজব্যান্ডকে সবাই ছোট চোখে দেখবে, ছোট বলবে, আর কথাগুলো ভেসে উঠবে। এর জন্য এ কথা জবাব দিতে কিন্তু অনেক কষ্ট সহ করেও স্বামী সংসার করে গেলাম। অনেক মেয়েরাই আছে এরকম কষ্ট সহ করে স্বামী সংসার করে।
যাই হোক, যে কষ্ট একটা কথা আছে না, কষ্টর পরে সুখ মিলে, আসলে কিন্তু কষ্টর পরে সুখ মিলে, সবুরে মেয়া ফলে, এরকম ধরনের একটা কথা আছে মুরব্বীদের। আসলে মেয়ে সবুরে মেয়া ফলে। এখন কষ্ট করে সংসারটা টিকিয়ে রেখেছি বলেই কিন্তু আজ সব কিছুই আমার হাতেই, আমি যা বলি তাই, আমি যা করি তাই সই। আর সুখটাকে অর্জন করতে হলে অনেকগুলো দুঃখের সাথে লড়াই করতে হয়, এটা আসলে বাস্তব কথা। অনেক সময় আমার বাবা মারাও কিন্তু যদি শ্বশুরবাড়ির এসব বলতাম তাহলে বলতো ধৈর্য ধরে থাকো, আর শ্বশুরবাড়িতে এরকম করে শাশুড়িরা, জাল বাসুর ননদরা এরকম করেই, যদি ধৈর্য ধরে থাকতে পারো তাহলে একদিন না একদিন তোমার সুখ হবে। আসলে কথাটা সত্য। ওই সময় কিন্তু মার সাথে একবার জিদ করলো, আবার মানে মাকে দেখতে পারতাম না, বলতাম যে তুমি শুধু ওদের কথাই বলো, আমার কথা বলো না, আমাকে যে কষ্ট দেয় এরকম করে তোমার চোখেই লাগে না, এরকম ধরনের কথা বলতাম। মা বলতো তুমি ধৈর্য ধরে থাকো মা, দেখো স্বামী সংসারে আসলে এরকমই হয়, আর ওরা কদিন বা জ্বালাবে, কদিন বা বেঁচে থাকবে। আর ওরা কি আমার শ্বশুর শাশুড়ি কিন্তু ওরা মারা গেছে, আর এখন কিন্তু আমার স্বামী নিয়ে আমার ছেলে মেয়ে নিয়ে আমি আলাদা বাসা ভাড়া করে চলি আর খাই, এটা অবশ্যই সবাই জানেন। আর সংসারে যদি একটা মানুষ খারাপ হয় তাহলে কিন্তু সংসারটাই এলোমেলো হয়ে যায়। আর আমার বড় জালটা কিন্তু বেশি একটা সুবিধার মানুষ না, হয় কিন্তু ভা মানুষের ভালো দেখলে মানুষের কে দেখতে পারে না, মানুষের সাথে হিংসা করে, নিজেকে সবসময় বড় মনে করে, এরকম ধরনের মানুষ। আর এসব মানুষের সাথে চলা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, অনেক কষ্টকর, আর সবাই জানেন। মানুষকে মানুষই মনে করে না, মানুষকে অনেক ছোট ছোট মনে করে। আর ছোট মনে করা মানুষগুলো আসলে মনে অনেক হিংসা থাকে।